মসজিদে প্রবেশের পর দুই রাকাত নফল নামাজ না পড়ে বসে পড়লে গুনাহ হবে কিনা? দুই রাকাত নামাজ, মসজিদে প্রবেশের দুই রাকাত নামাজটা কি নফল না ওয়াজিব, এটা নিয়ে মত পার্থক্য আছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর দৃষ্টিভঙ্গি হলো, বা আমাদের উলামা একরামের, বেশিরভাগ উলামা একরামের দৃষ্টিভঙ্গি হলো যে এটি সুন্নাত। যদি আরবের স্কলাররা এটাকে ওয়াজিব বলেন, এবং সেই মতটা আমার কাছে বেশি শক্তিশালী মনে হয়, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা এখানে অত্যন্ত কঠোর ভাষা এবং নির্দেশসূচক এবং খুব গুরুত্বের সাথে বলেছেন, ফালা ইয়াজলিসান্না লা ইয়াজলিস আহাদুকুম, তোমাদের কেউ যেন না বসে মসজিদে ঢোকার পরে দুই রাকাত সালাত আদায় করা ছাড়া। এরকম কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেন সেটা ওয়াজিব হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এবং কেউ বসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উঠায় আবার পড়াইছেন, বাধ্য করেছেন পড়ার জন্য। তো এগুলো তো আবশ্যিক না হলে এরকম করেন না তিনি। অতএব ওয়াজিব হওয়ার মতটি বেশি শক্তিশালী। যাই হোক, এখন আপনি বললেন যে না পড়ে বসলে গুনাহ হবে কিনা। যেহেতু ওয়াজিবের মতটা শক্তিশালী আমরা মনে করি, অতএব না পড়ে বসে থাকলে, বসে গেলে গুনাহ হবে। তবে কেউ যদি চেয়ারে বসেন, ডাইরেক্ট ফ্লোরে না বসেন, বা দাঁড়িয়ে থাকেন, বা কিছু হেলান দিয়ে বসেন, তাহলে সেক্ষেত্রে, হেলান দিয়ে বসেন বলতে দাঁড়িয়ে হেলান দেন, তাহলে সেক্ষেত্রে সেটা গুনাহ হবে বলে আমরা মনে করি না। তবে আপনার স্বাভাবিকভাবে যদি বসে যান তাহলে দুই রাকাত সালাত পড়ে তারপরে বসবেন। তবে যেহেতু আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ ওলামা একরাম এটাকে সুন্নাত বলে থাকেন, নফল বলে থাকেন, অতএব তাদের মতে গুনাহ হবে না এবং সেই মতেরও অত্যন্ত শক্তিশালী দলিল রয়েছে।